মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে চা হয়ে গেছে, এখন বাজে টাইম ঘড়ি 8:10। 8:10 থেকে ব্লগটি শুরু করছি। চলো চাটা খাই। আজকে হচ্ছে শুক্রবার, চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে।
এই যে বন্ধুরা, এই দেখো, এই দেখো, এটা কি দেখো তো, এই দেখো একটা বেগুন রয়েছে, বেগুন হয়েছে আমাদের কাছে। বেগুনটা তুলবো এখন।
বন্ধুরা ফুলকপি আলু তরকারি করব, তা ফুলকপি আলুগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। আর ভেজ ডাল করব, বিনস গাজর কড়াইশুঁটি ফুলকপি কাটা হয়ে গেছে, ঠিক আছে, এটাকেও একটু সেদ্ধ করে নেবো। আর এদিকে ডালও সেদ্ধ করে নিচ্ছি। সকাল সকালই রান্না বসাচ্ছি একটু, আজকে আমরা একটু এক জায়গায় যাবো খাওয়া দাওয়া করে, এই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েছি। আর তোমার দাদা ভাই পুজো দিচ্ছে এখন। আর এখানে হচ্ছে ক্যারাম বোর্ড খেলা, এই যে ক্যারাম বোর্ড খেলছে। সোনা তো কম্পিউটারে গেছে। চট্টমি হচ্ছে, হচ্ছে চট্টমি কিরে মিষ্টি চট্টমি করছে,
200 হয়ে গেছে,
200 হয়ে গেছে। বন্ধুরা দাদা ভাই এখন পুজো দিচ্ছে। এই বন্ধুরা আমাদের গাছে বেগুন দেখো, কত বড় বেগুনটা না, এখনো হয়েছে, ছোট ছোট বেগুন রয়েছে। আমি এটাই চিন্তা ভাবনা করেছিলাম যে মা এলে পরে একটা বেগুন হলে ভালো হতো, মা আসবে, মাকে তাহলে আমাদের গাছে বেগুন খাওয়াবো। যাই হোক এটা হয়েছে, আজকে ভাজা হবে, ভাজা হবে আজকে বেগুন, বেগুন ভাজা, ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে, এই রান্না। আজকে একটু খাওয়া দাওয়া করে মোটামুটি 2টো 2:30টার মধ্যে বেরোবো, ঠিক আছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো। মা বললো যে তোদের এখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো। তা আজকে ভালোই হয়ে যায়, শুক্রবার নিরামিষও খাই, কোনো অসুবিধাও নেই, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। অনেকটা দূর, টোটো করে যাবো তো অনেকটা দূর। আর কৃষ্ণকালী মা 3টে পর্যন্ত থাকে, তারপর হয়তো চলে যায়, বুঝতে পারলে, এই কারণে তাড়াতাড়ি যেতে হবে। এই যে বন্ধুরা তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। এই বন্ধুরা তোমার দাদাভাই তো দোকান চলে গেল, মিষ্টি আর মুড়ি খেয়ে গেল। আজকে কোনো কিছু টিফিন টিফিন বানাইনি, কেননা তারা আছে বলে, এই জন্য। যাই হোক ওদেরকেও ম্যাগি করে দেবো, ম্যাগি খাবে ওরা। চলো এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি। বন্ধুরা আলুগুলো এবার ভেজে নিচ্ছি, ফুলকপি আলু তরকারি করবো, তা আলুগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো এখনও ভাজিনি। আর এই যে বেগুন, এই বেগুনটা ভাজা হবে, আমাদের গাছে বেগুন, ঠিক আছে।
ম্যাগি হয়ে গেছে, তা সোনা বেড়ে দিল, এখন তুই বেড়ে দে। ঠিক আছে নাও। পপুর কোনটা? হ্যাঁ নাও পপু, এটা সোনা। হ্যাঁ ম্যাগি আর ইপি দুটো পাইল করে। আর এটা মায়ের, মায়ের তো চানও হয়ে গেছে মায়ের। এই বন্ধুরা এখন বাজে 1টা, আর চান তো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, ভাতটা শুধু হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। পাঁপড়টা ভাজবো, ঠিক আছে চলো। আর ওরা খেলা করছে। বন্ধুরা ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, পাঁপড় ভাজলাম, আর এই যে বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর এই মুগের ডাল, ভেজ ডাল। বন্ধুরা এখন খাওয়া দাওয়া হচ্ছে। সোনা খাওয়া হয়ে গেছে, ও খেয়ে উঠে পড়েছে।
হেভি হয়েছে রান্না, নিরামিষ ননভেজের থেকে ভালো।
রেডি হয়ে গেছি। তা চলো, এখন বাজে 2:15। এই যে বুকু দাঁড়িয়ে রয়েছে রেডি হয়ে, মা। বন্ধুরা আমরা টোটোতে রয়েছি, আর ওরা গাড়িতে। হ্যাঁ এই যে মা অর্ধেক চলে এসেছি টোটো করে, আর এখনো অর্ধেক বাকি আছে।
দেখো ওদিকটা কি কুয়াশা কুয়াশা।
তাই জন্য কিন্তু এগুলো নামানো হয়েছে যে আমার গালাগাল দেবে আমার হজম হয়ে যাবে, কোনো ব্যাপার নয়।
এই যে বন্ধুরা কৃষ্ণকালী মন্দিরে চলে এসেছি,
কারণ এই টাকাটা তোমরা পুরোটাই মাকে দিচ্ছ।
এখন একটু ফাঁকা আছে,
একটা কঠিন রোগ, তার যে ক্যান্সার, কত টাকা খরচা হয়ে যায়। তাই আমি
একটু লাইন পড়েছে, অল্প স্বল্প লাইন পড়েছে। মান্তুর মেয়ে কি সুন্দর।
এ সন্দীপ বিয়ে করেছে শোনা?
বাসের তো একটা রিস্ক আছে যে আমাকে যখন দাঁড়া দেবে না, একটা অ্যাক্সিডেন্টই করে দেবে, তারপর যা করতে হবে আগেতেই নিয়ে গেছে। সেই বাচ্চাটা যদি কি হতো আজকে স্বয়ং মা।
এই যে বন্ধুরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছে। এই যে মা,
একটু
এই যে মা।
মান্তু ভালো আছিস তো? তো বড় কি এখানে দোকান করে?
দেখাই যাচ্ছে না। সিঙ্গারা খাওয়া হবে, মুড়ি খাচ্ছি আমরা এখন। আর আমরা তো এসেছি সেই বললাম কটার সময়, 5টার সময় চলে এসেছি।
না।
এই যে বন্ধুরা কফি বানানো হয়েছে, কফি খাওয়া হবে এখন। কফি কাপি সোনা খাবে না, ওকে খেতে বারণ করেছে এমনিতেই ডাক্তার বাবু।
ঠান্ডা করে খাও।
দাও দাও।
চানা মশলা করবো, তাই যে পনিরটাও ভেজে নিয়েছি। আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। বাবা লেগে গেছে। আর লুচি বানাবো।
বন্ধুরা, চানা মশলা করা হচ্ছে, পনির ভাজা হয়ে গেছে।
আবার মার খাবি ও, সেইটাই খেয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, এখন এরা এখন ব্যবসায়ী খেলছে, কে জিতছে এখন?
ব্যবসায় কই কলকাতা খোঁজ, দাঁড়াও বাবা,
সব সমান সমান নাকি?
না না
না না,
টুকু হারা হাঁটছে, ও দলিল কেনেই নি।
হারছি না, কিনছি না কিছু, কিনছি না, অনেক টাকা আছে, এবার কিনবো শুরু,
কই তো দলিলগুলো মাত্র সেইতে দুটো কিনেছিস?
কিনবো এবার।
এ মা,
6 আর 5 কত?
ওরা তো ভালো জিনিস কিনে নেবে,
11। 11, 1 2 3
সব তো কিনে নিচ্ছিস কেন?
আর তুই ভাড়া দিবি তখন তার।
4 5 6 7 8 9 10 11।
শুধু জেলে গিয়ে বসে আছিস? কতবার জেলে গেলি বলতো?
ও জেলে যাবে আর ভাড়া দেবে।
মা শুয়ে আছে।
4।
তো মাখা হয়ে গেছে, বেলেও নিচ্ছি কটা। আর এই কড়াইতে তেল গরম হচ্ছে, আর এই যে চানা মশলা হয়ে গেছে। চলো তেলটা গরম হোক, আর কটা বেলে নিয়ে তারপর ছেঁকে নেবো। আবার বেলবো। ওরা খেলছে কিরম, নাহলে সোনা করে বেলে দিত আমাকে। মা তাও বলেছিল চ আমি বেলে দিচ্ছি, তুই ছেঁকে নিয়ে। না আমি করবো, তুমি যাও। মা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, এই জন্য পায়ে ব্যথা হয় তো মা এসেছে। চলো আর কটা বেলেও নিয়েছি, ঠিক আছে। কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এই দেখো চানা মশলা হয়ে গেছে। চলো লুচিগুলো করে নিই টপ করে। মা বলছিল করতে, মা বলেছিল আমি বেলে দিচ্ছি, তুই করানো না, আমি বেলবো আমি করবো। সোনারা খেলছে, ব্যবসায়ী খেলুক। ঠিক আছে চলো বন্ধুরা লুচিটা করে নিয়ে, আর লুচিটা ফুটো হয়ে গেছে। এই যে বন্ধুরা লুচি, মিষ্টি আর কাবলি ছোলা, চানা মশলা, পনির দিয়ে চানা মশলা।
কেন তোমার?
আমি ভাবলাম বলে বুকু মিষ্টি খাবে না।
না, আমি তো মিষ্টি খাই।
আমার কটা দিচ্ছিস? পাঁচটা?
এই যে বন্ধুরা, এখন খাওয়া হচ্ছে। কেমন হয়েছে বুকু? ভালো হয়েছে,
দারুণ।
আর ওরা এখন ব্যবসায়ী খেলছে, ওদের আর ডাকলাম না, আমি নিজে নিজেই করছি, এক হাতে করছি, আবার এক হাতে ক্যামেরা ধরে রয়েছি। লুচি বানানো হয়ে এসেছে, আর কটা বাকি আছে? 5টা বাকি আছে। ওই গ্যাস বন্ধ করে দিচ্ছি, আবার বেলে নিচ্ছি, এই করছি, কি করবো বলো। আর কটা বাকি আছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে 5টা বেলে নিই, হ্যাঁ, তারপরে আবার করবো।